দেবযানী, তোমার চাওয়া না চাওয়ায় কিচ্ছু যায় আসে না। একটা কথা কেন বুঝতে পারছো না? একজন ট্রেন্ড লোক যেই কাজটা করতে পারবে সেটাই মেয়েটা কখনোই পারবে না। আন্টি, তোমাকে ভালো কথা বলছি, যদি ভালো চাও একে এক্ষুনি এখান থেকে বের করে দাও।
এরম করবেন নে আমার সাথে, দয়া করুন, আমার পেটের ভাত মারবেন নে, আমি মরে যাব। ও বাবু, আমায় ক্ষমা করে দিন, আমায় ক্ষমা করে দিন না।
এই ছাড়ো ছাড়ো, কি করছো কি? ছাড়ো।
আসলে আপনার বেনে হইচই হচ্ছে শুনতে পাচ্ছি, তাই ভাবলুম আপনার ব্যথা যাতে তাড়াতাড়ি সেরে যায় তাই জন্যই চেষ্টা করছিলুম। ভগবানের দিব্যি বলছি, আমি খারাপ উদ্দেশ্যে কিছু দেখিনি গো। আচ্ছা ঠিক আছে শম্পা, উঠে এসো, ছেড়ে দাও।
এই ন্যাকামি বন্ধ করো, বাড়ি থেকে এক্ষুনি বেরো, আমার আর ভালো লাগছে না।
আহ অনিশা, এত রুড বিহেভ করার কোনো দরকার নেই। আপনি পাটা ছাড়ুন, পাটা ছাড়ুন।
জয়।
এরমভাবে কাউকে কাজ থেকে বের করে দেওয়া উচিত না। একটা ভুল করে ফেলেছে তা বলে কারোর কাজ খেয়ে নেওয়ার দরকার নেই। শুনুন, এরপর থেকে এরম যেন না হয়, কথাটা মনে রাখবেন।
আগে
আর শম্পা, তুমি এখন এই ঘর থেকে যাও, এই ঘরের ত্রিসীমানায় যেন আমি তোমাকে না দেখি।
ঠিক আছে গিন্নিমা।
আন্টি, মেজো বৌদি, আর তোমাদের প্রত্যেককে বলছি, বাড়িটা সঠিকভাবে পরিচালনা করতে গেলে একজন ট্রেন্ড লোকের দরকার। কাজের লোক ভালো না হলে তো মুশকিল।
মেয়েটার স্পর্শ আমার এত চেনা লাগে কেন বুঝি না। আগের দিনও ফিল করেছিলাম। ও আমাকে ছুলে এরকম অদ্ভুত অনুভূতি কেন হয় আমার?
আমি তোর মনের অবস্থাটা বুঝতে পারছি, এরকম একটা অ্যাক্সিডেন্ট হঠাৎ করে, এটা সত্যি আনএক্সপেক্টেড। তার উপর তোর আবার সামনে বিয়ে। আর কি হলো না, এরকম অবাক হয়ে দেখছিস কেন? দেখ ভাই, রানী থাকলে জিনিসটা অন্যরকম ছিল, কিন্তু আজ যখন মেয়েটা নেই তখন তোর কোনো কিছুতেই আর বাধা দেব না। তোর যেভাবে থাকার ইচ্ছা তুই সেইভাবেই থাক, তোর যেটা মন বলছে তুই সেটাই কর। আমি শুধু চাই তুই ভালো থাক ভাই।
ভাই তুই চিন্তা করিস না, তোর শেষ দা সবসময় তোর পাশে আছে। হ্যাঁ মানছি একটা সময় আমি তোর বিরোধিতা করেছি, তোকে আমি অনেক কিছু কাজ করতে বারণও করেছি, তোর সাথে খারাপ ব্যবহারও করেছি, কিন্তু একটা কথা মাথায় রাখবি, এই সব কিছুর পেছনে একটাই কারণ, আমি তোর ভালো চাই।
Tomader Rani সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।